কক্সবাজার বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত। ঘুরে ফিরে সমুদ্রপ্রেমীরা কক্সবাজারে ফিরে আসে বারবার। কিন্তু অনেকের কাছেই কক্সবাজারে আসা মানে শহরের আশেপাশে লাবণী, কলাতলী কিংবা সুগন্ধা বিচে সময় কাটানো পর্যন্ত। কিন্তু কক্সবাজারে আসার পর একটু আলাদা এক্সপিরিয়েন্স পাওয়ার মতো অনেক অ্যাক্টিভিটিস আছে যেগুলো অনেকেই এড়িয়ে যায়। কক্সবাজারে 120 কিলোমিটার দৈর্ঘ্যের সমুদ্র সৈকত যেমন রয়েছে, ঠিক তেমনি রয়েছে এই সাগর ঘেঁষে 80 কিলোমিটার দৈর্ঘ্যের পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড, যে রোডের একপাশে সুউচ্চ পাহাড় সারি এবং অপর পাশে দিগন্ত বিস্তৃত জলরাশি। এই ভিডিওটা মূলত সাজানো হয়েছে এই মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্যকে তুলে ধরে। মেরিন ড্রাইভ রোডে আপনি অনেকভাবেই ঘুরতে পারবেন, এই যেমন বাইক, স্কুটি, জিপ ও অটোর মতো যান্ত্রিক বাহনও চেপে। কিন্তু আমি এবার মেরিন ড্রাইভ রোডে নিজের মতো করে ঘুরে বেড়ানোর জন্য বেছে নিয়েছিলাম পরিবেশ বান্ধব সাইকেল জো বাইক সেবা, যেটা কক্সবাজারে আবারও নতুনভাবে এসেছে। তো চলুন আজকের এই ভিডিওটাতে কক্সবাজারে জো বাইক সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেই।
আমি এই মুহূর্তে অবস্থান করতেছি পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোডে। আমার বাঁ পাশে সুউচ্চ পাহাড় সারি, ডান পাশে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। আর এই জো বাইক সাইকেলটা নিয়ে রাইড করতেছি পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোডে। Hello everyone, this is Noman, welcome to next with Noman. তো আজকে এই জো বাইকটা চালানোর রিভিউ দেবো আপনাদেরকে। একটু আগে এই জো বাইকটা নিলাম, কিভাবে চালাতে হয় চলুন আমরা বিস্তারিত জেনে নেই। এই জো বাইক চালানোর সিস্টেমটা আসলে সাধারণ সাইকেলের মতোই, জাস্ট প্রথমে দু একটা প্যাডেল দিতেই অটোমেটিক আপনাকে মনে হয় পিছন থেকে কেউ ধাক্কা দিচ্ছে, অটোমেটিক রানিং হয়ে যাবে। সম্ভবত মোটরের শব্দ শোনা যাচ্ছে যে আমি একটা প্যাডেল দিলাম, এই যে বাকি পথটুকু এমনিতে নিয়ে যাচ্ছে। আর এই সামনে স্পিডোমিটার আছে। আচ্ছা, রোড এখন একটু আগের থেকে ভালো। সামনে প্যারাসেলিং পয়েন্ট, এটা হচ্ছে দরিয়ানগর, প্যারাসেলিং করা হয়। বাম হাতেরটা হচ্ছে পিছনের ব্রেক নর্মাল সাইকেলের মতো, আর ডান হাতেরটা সামনের ব্রেক। আর এটা একটু ওই যে এটা ঘোরানো যায়, এটা হচ্ছে বেল। আর এই যে এটা মানে এই যে বাইকে ওঠার পর আপনি অটোমেটিক 15-20 স্পিডে চালাইতে পারবেন। দেখেন এই যে আমি প্যাডেল ছেড়ে দিছি, অটোমেটিক আমাকে টেনে নিয়ে যাচ্ছে। প্যাডেল দিতেই মানে 20-25 উঠে যাচ্ছে, একটু জোরে দিলেই 30-এ উঠে যাবে, মানে 30 উঠে গেছে অলরেডি। রাস্তাটা আগের থেকে একটু ভালো, দেখি কত ওঠানো যায়। এতটুকু চালানোর পরে যা বুঝলাম, মোটামুটি 20-এর মধ্যে আপনাকে দু একটা প্যাডেল দিলে ধাক্কিয়ে নিয়ে যায় আর কি অটো। কিন্তু 25-এর উপরে যখন রানিং করবেন তখন আর অটো কাজ করে না। আর সম্ভবত এটা সেফটির জন্যই করা।
নাহলে অনেক জোরে চালাবে সবাই। হুট করেই কেন কক্সবাজারে আসার আইডিয়া মাথায় আসলো সেটা আপনাদেরকে বলি। কিছুদিন আগেই নিউজে সম্ভবত দেখছিলাম যে চট্টগ্রাম থেকে কক্সবাজারে একটা ঈদ স্পেশাল ট্রেন চলছে। মানে সেটা আরও অনেক আগেই ক্যান্সেল হয়ে যাওয়ার কথা ছিল, যদিও নিউজে দেখলাম যে 20শে মে পর্যন্ত সেটার তারিখ বাড়ানো হয়েছে। তো আজকে হচ্ছে শুক্রবার, আমার ভার্সিটি অফ, শুক্র শনি 2 দিন, তো একটু রিল্যাক্স ভাবলাম যে কক্সবাজার গিয়ে ঘুরে আসি। আর তারও কিছুদিন আগে আমি মানে আজকের দিন থেকে 4 থেকে 5 দিন আগে নিউজে দেখলাম যে কক্সবাজারে জো বাইক চালু হয়েছে, যেটা আমি এখন চালাচ্ছি। এই জো বাইকটা চালানোর জন্য আর কি আসা। অনেক খোঁজাখুঁজির পর প্রায় 1 ঘন্টা ঘোরাঘুরি করছি কলাতলি আসার পরে। আর ডলফিন মোড় থেকে নিসর্গ মোড়ে পর্যন্ত আসছি, এসে দেখি ওনারা ক্যান্সেল করে অন্য জায়গায় নিয়ে গেছে, বৃষ্টির কারণে নাকি অন্য জায়গায় নিয়েছিল। এই ভিডিওটা দেখার পরে আপনাদেরও যদি সাইকেলটা রেন্ট নেওয়ার ইচ্ছা থাকে তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। সত্যি এক মনোমুগ্ধকর প্রশান্তি পাচ্ছি। ওয়াও, মাঝে মাঝে এরকম রিল্যাক্সের দরকার হয়। একদম পুরো মেরিন ড্রাইভে আমি একাই রাইড করতেছি, চারপাশের সৌন্দর্য একদম অর্থিত। এই পাশে ঝাউ বাগান, ওয়াও, জারুল ফুল অনেক সুন্দর। বাঁ পাশে পাহাড়, ডান পাশে সাগর, মাঝখানে মেরিন ড্রাইভ রোড, আর পাশেই দু একটা গাছে জারুল ফুল ফুটে আছে। একটু বিচে যাওয়ার ট্রাই করি, দেখি নামা যায় কি না। এদিক দিয়ে সম্ভবত নামা যাবে, একটু ট্রাই করি বিচে যাওয়ার। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড, ওই দিক দিয়ে রাইড করে একটু জায়গা পাইলাম, তো রোড থেকে নেমে সি বিচে চলে আসলাম। এই পাহাড়গুলো বেশ উঁচু, একটু দেখলাম যে বিচে আসা যায় কিনা। তা প্রচুর বালু, যার জন্য সাইকেলটা নিয়ে আর যাচ্ছি না, ওনারা বিচে সাইকেল নামাইতে মানা করছে, যার জন্য আমিও যাব না, জোর করার দরকার নাই। সাইকেলটার লুক জাস্ট গর্জিয়াস। ওয়াও, সামনে লাইটও আছে, সাইকেলটার সামনে লাইট আছে। এটা হচ্ছে ব্যাগট্যাগ রাখতে পারবেন, আর এটা দিয়ে বেল, এটা দিয়ে সিট উঁচু নিচু করতে পারবেন। আর এই স্ক্যান করে সাইকেলটা আপনি নিতে পারবেন। প্রথমে রোদের কারণে থাকা যাচ্ছে না। আমি চেষ্টা করব যতটা বেশি ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি এই ভিডিওটাতে। সাইকেলটা দেখতে কেমন লাগে?
অনেক সেরা।
সেরা। এদিকে কয়েকটা স্থানীয় ছেলেপেলের সাথে ছোট পিচ্চি দেখা হইলো, কয়েকটা ভিডিও করে দিল। বসে ওরা পাহাড় থেকে নাকি পাখি পাড়তেছে। 40 মিনিটের বেশি সময় থেকে এই সাইকেলটা চালাচ্ছি, এখনও কোনো প্রকার ক্লান্তি আসে নাই। সাগর নিবাস সবার জন্য উন্মুক্ত, ওপেন ফর অল।
সাগরের এই পাশটাতে সম্ভবত বেড়িবাঁধ টাইপের কিছু বানানো হচ্ছে। আমরা অলরেডি হিমছড়ি চলে আসছি। বাইকটা ভাড়া নেওয়ার পরে আপনাদের অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে এটা নিয়ে কত দূর যাইতে পারবো। তো বাইকটা ভাড়া নেওয়ার সময়ই ওরা সব কিছু জানিয়ে দেয় যে কোন পর্যন্ত আপনি যাইতে পারবেন। প্রচুর গাড়ির চাপ, মানে ভালো মতো কথা বলা যাচ্ছে না। তো বাইকটা ভাড়া নেওয়ার পরেই নির্দেশনা দেওয়া ছিল যে এটা নিয়ে আমি কি বলে হিমছড়ি পর্যন্ত যাইতে পারবো, মানে হিমছড়ি থেকে 1 কিলোমিটার আর সামনে যাইতে পারবো মেরিন ড্রাইভ রোড দিয়ে। তো চলে আসছি, আর সামনে যাব না, এখন ব্যাক করে আবার পিছনের দিকে চলে যাব। কক্সবাজারে আসার পরে এই জো বাইক যে ভাড়া পাওয়া যায় এটা অনেকে এখন পর্যন্ত জানে না, যার কারণে আমি যখন চালাচ্ছি অনেকে তাকিয়ে থাকতেছে, ভাবতেছে এটা আমার মনে হয় পার্সোনাল সাইকেল। অনেকে জিজ্ঞাসা করতেছে যে সাইকেলটার দাম কত, কোথা থেকে কিনছেন। আমার মতো আপনাদের যদি কক্সবাজারে আসার প্ল্যান থাকে আর ফ্রেন্ডদের সাথে এই জো বাইক নিয়ে রাইড করার ইচ্ছা থাকে কক্সবাজারে, তাহলে এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন আর কক্সবাজারে আসার প্ল্যান সাজিয়ে ফেলতে পারেন। আশা করা যায় সময়টা ভালো কাটবে। 1.5 ঘন্টা সাইকেল চালানোর পরেও মনে হচ্ছে যে এই সাইকেল নিয়ে সারাদিনই ঘোরা যাবে এইরকম পরিবেশে। তো এই সুন্দর পাহাড় আর সমুদ্রে ঘেরা পরিবেশ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে দেখা হবে আরও চমৎকার কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর জায়গায় যেতে পারি এবং আপনাদেরকে সেই জায়গাগুলো দেখাতে পারি। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, সি you soon.